জ্যান্ত ইলিশ, এই যে দেখছেন লাফাচ্ছে, মানে নদীর পাড়ে এসেছি একেবারে, যে মানে মাছটা মনে হয় একেবারে সাথে সাথে জালে বাজছিল, উঠে নিয়ে আসছি।
মাথাটা ওঠে না তো, মাথা ওঠে না, মাথা ওঠে না ভিডিও।
800 গ্রাম ওজন মেপেছি, একেবারে জ্যান্ত ইলিশ, লাল।
আর একটু রাখবে ক্যামেরা। হ্যাঁ হ্যাঁ,
এরকম জ্যান্ত ইলিশ পাওয়া আসলে ভাগ্যের বিষয়, ভাগ্যগুণে আজকে পেয়ে গেছি, আলহামদুলিল্লাহ। আল্লাহর বিশেষ এক নিয়ামত, বিশেষ এক রহমত।
খুব ভালো হইতেছে ভিডিওটা। মাছটা খুব সুস্বাদু হইব।
এটা নাকি পুরুষ মাছ হতে পারে, কেউ কেউ বলতেছে। লাল মাছটার কালারটা এক ধরনের লাল, নাকি অনেক টেস্টি হবে। হ্যাঁ, মুখের দিকটাও একেবারে দেখা যাচ্ছে, এই যে লাল একটা আবরণ, লাল ছা।
হ্যাঁ হ্যাঁ, ফেস উঠুক।
মাছটা এক ধরনের লালচে একটা ভাব আছে, পুরো মুখটাই লাল। দেখ, আমার তো অভিজ্ঞতা নাই, দেখা যাক স্বাদ কেমন হয়।